সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে একটা ফিতনা ফিসাদ ছড়াচ্ছে। একদিকে সুন্নি মুজাবের ওলামায়ে কেরাম, অপরদিকে আহলে হাদিসের ওলামায়ে কেরাম। এই দুই সম্প্রদায় আলেমদের বিশাল একটা মতভেদ সৃষ্টি হয়েছে। সেই মতভেদটা সুন্নি জামাতের ওলামায়ে কেরামরা বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিরাকার। তেনারা এটা হাদিস শো করছেন, কারণ এটা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদের বলেছেন, তোমরা আল্লাহর আকার নিয়ে তোমরা গবেষণা করিও না, আল্লাহ হচ্ছেন নিরাকার। আল্লাহর আকার প্রকার নিয়ে তোমরা যদি গবেষণা করো, তা তোমাদের শিরকে, মনের মধ্যে শিরক তৈরি হবে। এই হাদিসটাকে নিয়ে বর্তমান সুন্নি জামাতে আলেমরা আরও হাদিস শো করেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিরাকার। আহলে হাদিসের ওলামায়ে কেরামরা বলছেন যে আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে। এনারাও কোরআন থেকে প্রমাণ দিয়েছেন। তাহলে সাধারণ মানুষ কোন দিকে যাবে? হ্যাঁ, ব্যাপারটা একটা জটিলতা সৃষ্টি করছে। তো সেই বিষয়ে আসুন খুব সংক্ষিপ্ত যেটা মেন বিষয় সেটা সম্বন্ধে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ আকার আছে কি নাই। কারণ আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনিই বলেছেন যে আল্লাহর আকার নাই, আল্লাহ নিরাকার। আল্লাহ কখন তিনি কোন জায়গায় বললেন না যে আমি নিরাকার। কারণ দুনিয়ার সৃষ্টির শুরুতেই যখন আদম সৃষ্টি করেন মাটি দিয়ে, তখন সেই আকারটা আল্লাহ যে আকারটা চেয়েছেন সেই আকারটা কিন্তু ফেরেশতা মণ্ডলীরা তৈরি করতে পারছিলেন না। বিভিন্ন সময় বিভিন্ন রকম মডেল হয়ে যাচ্ছিল। কি করলেন? অবশেষে বললেন যে তোমরা আমার সুরতেই আদম সৃষ্টি করো। কি হলো? ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতি, হাদিস কুদসি।
তাহলে আবার হাদিস কুদসিতে এখানেও এসেছে আবার যে আমি একটা লুকায়িত ভাণ্ডার ছিলাম, নিজেকে প্রকাশ পাইবার তরে জগৎ সৃষ্টি করিলাম। তার জগতের সৃষ্টি শ্রেষ্ঠ হলো মানুষ, আর সেই সৃষ্টি শ্রেষ্ঠ যখন মানুষ, সেই মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে রূহ আকারে প্রবেশ করেছেন। হাদিস শরীফ, কোরআন শরীফে এটাও প্রমাণ আছে, না ফাকতু ফি হি মি রুহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আদম সৃষ্টি হয় তখন আমি ফেরেশতাদেরকে হুকুম করি না যে আমার আদমকে সিজদা করো। যখন আদম সৃষ্টির পর যখন আমি তার ভিতরে আমি রূহ ফুৎকার করলাম, নিজের রূহ আকারে প্রবেশ করিলাম, তখনই ফেরেশতা মণ্ডলীদেরকে পুনরায় আমি আদেশ করলাম যে তোমরা এই আদমের কাছে আত্মসমর্পণ করো বা সিজদা করো। এটা সূরা হিজরে প্রমাণ আছে। তাহলে এইগুলা কি গবেষণার বিষয় নয়? যখন আদম তৈরি হচ্ছিল তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন সিজদার কথা ঘোষণা করেন না। আদম তৈরি হওয়ার পর যখন কমপ্লিট একটা মানব আকার তৈরি করলেন, তখনই কিন্তু সিজদার কথা বলা হয় না। তখন নিজে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে যখন রূহ আকারে ওনার ভিতরে প্রবেশ করলেন, তখনই তিনি ফেরেশতা মণ্ডলীদের বললেন, এসো তোমরা আমার আদমকে সিজদা করো। তখন সবাই সিজদা করলো আজাজিল ব্যতীত। এইবার কোরআন শরীফে সূরা রহমানে বলেছেন আল্লাহ যে হ্যাঁ, কিয়ামত দিনে সব কিছু ধ্বংস হয়ে যাবে, আমার চেহারা মোবারক ধ্বংস হবে না। আবার বলেছেন যে কিয়ামতের হাসরের দিনে জাহান্নামকে জিজ্ঞেস করবে, এই জাহান্নাম, তোমার আরও কিছু প্রয়োজন আছে? জাহান্নামে যারা যাবে তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাহান্নামকে জিজ্ঞেস করবে, তোমার আরও কিছু প্রয়োজন আছে? তখন জাহান্নাম বলে, হ্যাঁ আছে। তুমি কী করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বাম পাটাকে সেই জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। এখানে বাম পাটা কথা কেন উল্লেখ হলো? পাটা দুটো, ডান পা বাম পা। যদি বলতেন সিম্পল একটা পা বলতেন, তা বলেন না, কিন্তু বাম পায়ের কথা উল্লেখ হয়েছে। তাহলে ডান পা আছে, বাম পাও আছে। তাহলে তখন জাহান্নাম কি বলবেন? থাক থাক, যথেষ্ট যথেষ্ট। তাহলে এখানেও পায়ের কথা উল্লেখ হয়েছে, হাতের কথাও উল্লেখ করেছেন। যখন বদর যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কাফেরদের মুখের সামনে এক মুষ্টি বালি ছুঁড়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিনাল্লাহ রামা। হে হাবিব, তুমি যে কাফেরদের মুখের উপর এক মুষ্টি বালি ছুঁড়ে দিলে হাতে করে, ওই হাতটা তোমার নয়, ওই হাতটা আমার হাত। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ তিনি ঘোষণা করেছেন। এরপরে তিনি বলেছেন আমি সবই শুনতে পাই, শোনা হয় কান কী দিয়ে শোনা হয়? কান দিয়ে শোনা হয়। আবার তিনি বলছেন বান্দা তুমি যেখানে থাকো, যেখানে যা করো, সমস্ত কিছু আমি দেখতে থাকি বা দেখতে পাই। সেখানে চোখের কথা উল্লেখ হচ্ছে। তাহলে যেখানে দেখতে পান সেখানে চোখ থাকবে, যেখানে শুনতে পান সেখানে কানের কথা বলা হয়েছে, পায়ের প্রমাণ রয়েছে, হাতের প্রমাণ রয়েছে। আবার বলেছে আমি আদমকে আমি নিজের হাতে সৃষ্টি করেছি, এখানেও হাত ডবল হাতের কথা উল্লেখ করা হয়েছে। একদিকে নবীকে বলেছেন হে নবী তুমি যে হাতে করে যে কাকর বালি ছুঁড়লে ওই বালিটা আমি ছুঁড়েছি। হ্যাঁ, আবার বলেছে জাহান্নামকে বলেছে আমি না বাম পা দিয়ে জাহান্নামকে ভরে জাহান্নামের ভিতরে পুশ করে দিলাম বাম পাটাকে। হ্যাঁ, আবার আল্লাহ বলছেন আবার আমি সমস্ত কিছু কিয়ামত দিন ধ্বংস হয়ে যাবে আমার চেহারা ছাড়া। তা তিনার চেহারা যেন থাকবে, তেনার সমস্ত কিছু থাকলে শরীরের গঠন প্রণালী থাকা দরকার আছে। কেন কুদরতির কথা এখানে কিছু কিছু আলেম বলছেন কুদরতি, কুদরতি নয়। কুদরতি হলে আদম তৈরি করতে 40 দিন সময় লাগলে কী করছে, কী জন্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোন শব্দ দ্বারা অনেক কিছু তৈরি করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন শব্দ দ্বারা অনেক কিছু সৃষ্টি করতে পারেন, আর ফায়াকুন বললে অনেক কিছু ধ্বংস করতে পারেন। কিন্তু তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি ক্ষমতা তিনি প্রকাশ করেন নাই। তিনি পারেন না কিছু এমন কিছু নয়, তিনি সবই পারেন, কিন্তু তাহলে তিনি করেন নাই। আর হকিকতের দিক থেকে সূরা নিসা 150 থেকে 152 নম্বর আয়াতটা আপনারা ফলো করুন, ফলো করলে বুঝতে পারবেন যে আল্লাহ কি বলতে চেয়েছেন। কারণ আল্লাহ বলছেন যে রসুল আমার থেকে আমার রসুলকে যে ডিভাইডেড করলো, যে পার্থক্য করলো, বিভাজন করলো, সে হাক্কা কাফের, ওলাইকা হুমুল কাফিরুন। হ্যাঁ, ওরাই হলো পাক্কা কাফের। কারা? যারা আল্লাহ থেকে তার রসুলকে ডিভাইডেড করবে। আর তার জন্যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবাদের বলেন তোমরা আল্লাহ সম্বন্ধে বেশি গবেষণা করতে যেও না, আল্লাহর আকার প্রকার নিয়ে গবেষণা করতে যেও না, তোমরা শিরকে গুনায় পরিণত হয়ে যাবে। তাহলে এই হকিকতটা কি? হকিকতটা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে তিনি অনেক কিছু বলতে চেয়েছেন, কিন্তু সেই কথাগুলো সবই গোপন রয়েছে। কারণ আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনাকে অনুসরণ করলে যদি আল্লাহকে অনুসরণ করা হয়, তিনাকে দেখলে যদি আল্লাহকে দেখা হয়, আর তিনার জবান যদি আল্লাহর জবান হয়, তিনার হাত যদি আল্লাহর হাত হয়, তাহলে নিশ্চয়ই এটা তো কোনো আশ্চর্য কিছুই নয়, আর এটা কোনো মকরের কোনো ব্যাপারই নয়। এটা এই বর্তমান সুন্নির কিছু আলেম সমাজ, কিছু বা সবাই, এরা কেন এই জিনিসটা নিয়ে এত মারামারি কাটাকাটি করছে? হুবহু এরা এই জিনিসটা উড়িয়ে দিতে চাইছে যে না, আল্লাহ আকার নাই। হ্যাঁ, আল্লাহ আকার আছে, চোখ আছে, পা সব আছে, কিন্তু আমাকে যদি বলে আপনি কেমন, কার মতন, আমি আমার মতন, আপনি আপনার মতন। প্রত্যেকটা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ সে গর্ব করতে পারে আল্লাহর কাছে যে আমি আমার মতন। আপনি গর্ব করতে পারেন আমি আমার মতন, আপনার মতন দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় রহমান কেউ নাই, দ্বিতীয় জব্বর শেখ কেউ নাই, দ্বিতীয় জলিল শেখ কেউ নাই। নামে দ্বিতীয় তৃতীয় হতে পারে, একই হতে পারে, কিন্তু আকার প্রকারের গঠন প্রণালীর দিক থেকে কারোর সঙ্গে কারোর মেল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটে এমন একটা ফার্ম সৃষ্টি করেছেন, সে ফার্মে যত সন্তান তৈরি হবে প্রতিটি সন্তান প্রতিটি রকম হবে, কেউ কারো মতো নয়। একটা ইটের কারখানাতে একটা ফার্মাতে যে ইট পারে, সেই ফার্মার নাম্বার, আকার, গঠন প্রণালী একই রকম হয়, কিন্তু মানব সৃষ্টি সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের জঠরে এমন একটা ফার্মা সৃষ্টি করেছে, সেই ফার্মাতে যত সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে কেউ কাহারও মতো হবে না। যদি যমজ সন্তান তৈরি হয় তা সেও দেখবেন দুরকম হয়ে গিয়েছে, হুবহু একরকম হতে পারে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমি আমার মতো। আসুন এই নিয়ে আমরা আল্লাহ আকার প্রকার নিয়ে আমরা বেশি মারামারি করব না, কারণ বেশি আলোচনা গবেষণা করতে গেলে কী হবে, আমাদের ইমান ও আমল নষ্ট যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, আল্লাহ আল্লাহর মতন আছেন, তবে হ্যাঁ এটাও ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত পা চোখ মুখ কান সবই আছেন। হ্যাঁ, তাছাড়া তিনি বলেন কী করে যে আমি এই সারা সমগ্র বিশ্বজাহানটাকে আমি 6 দিনে সৃষ্টি করলাম, অবশেষে আমি আরশে আজিমের সমীচীন হলাম। তাহলে তিনি আরশে আজিমে যখন তিনি বসলেন, তাহলে বসার ব্যাপারটা হচ্ছে একটা চেয়ারের প্রয়োজন আছে, চেয়ার পাশা দিয়ে বসেছেন, যার পাশা থাকবে তার হাতও থাকবে, তার পাও থাকবে, সর্বশরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তিনি থাকবে। আর সেই অঙ্গ প্রত্যঙ্গ হকিকত দিক থেকে বলা হচ্ছে, সেই অঙ্গ প্রত্যঙ্গ হাত মুখ চোখ কান যেটা তিনি প্রকাশ করেছে সবই হ্যাঁ হকিকতে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, জোরে বলে সুবহানাল্লাহ। এই হচ্ছে এর হকিকত। এটা কিছু কিছু আলেমরা প্রকাশ করছেন না। আর কিয়ামতের মাঠে বিচারের দিবসে আল্লাহ বলে যেটা আমরা বা আপনি যেটা ভেবে বসে আছেন সেটা কিছু নয়।